আমি আজকে বক্তব্য দিচ্ছি এখানে, আল্লাহর কসম, আমার এই এখন এই এই সময় থেকে আমি যে কথাগুলো বলবো আগামী পাঁচ মিনিট, আমি শুধু বেনামাজি করে উদ্দেশ্য করে বলবো। কাকে উদ্দেশ্য করে বলবো? নামাজিরা নিজের উপরে নিয়েন না। আমি এবার আমার এলাকা বলি, কুমিল্লা নাঙ্গলকোট। আমার বাড়ি কোথায়? কুমিল্লা নাঙ্গলকোট। আমার এলাকায় ফজরের নামাজ চার রাকাত। কয় রাকাত? জোহরের নামাজ বারো রাকাত। কত রাকাত? আসরের নামাজ আট রাকাত। কত রাকাত? মাগরিব সাত রাকাত। কত রাকাত? একটু আমার সঙ্গে সঙ্গে বলিন, কেমন ভাল লাগে শুনতে। ঈশান নামাজ পনেরো রাকাত। কত রাকাত? পনেরো রাকাত। আমি প্রশ্ন করলাম আমার আম্মারে যে আম্মা ফজরের নামাজ চার রাকাত কেমনে হইল? ও তো দুই রাকাত ফরজ। দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ, কত হইল? আমি কাছে আম্মা ফজরের নামাজ তো ফরজ দুই রাকাত, এই ফরজের আগে দুই রাকাত সুন্নত আছে, কিন্তু এটাকে আলাদা করে বলতে হবে। এটাকে কি করে বলতে হবে? সুন্নাহ। আমি বললাম আম্মা জোহরের নামাজ কেমনে বারো রাকাত? ফজর আমি মেনে নিছি, সুন্নতে মুআক্কাদা দুই রাকাত আছে, ফরজ দুই রাকাত আছে, কত রাকাত হলো? এটা আমি এটাতে কোনো তর্ক করার কিছু নাই। তবে ফরজ কয় রাকাত? কোন মানে কত রাকাত না পড়লে সে লোক কুফরি করেছে? চার রাকাত না দুই রাকাত? মানে ফজরের নামাজ একজন লোক কত রাকাত না পড়লে কুফরি করেছে? দুই না চার? দুই রাকাত না পড়লে কুফরি করেছে। বুঝে আসছে না আসেনি? মানে চার রাকাত না পড়লে যে কুফরি হবে তা না। আমি কিন্তু আগে বলেছি, বেনামাজিদেরকে বলতেছি, তোমরা নামাজকে ভয় পাইও না। আমি তোমাদেরকে, আমি এটা দায়িত্ব নিয়ে বলতেছি, অসুবিধা নেই। হাম হ্যাঁ ইনশাআল্লাহ, ওকে। আমি বললাম আম্মা জোহরের নামাজ কেমনে গো বারো রাকাত? আমার আঞ্চলিকতা, আমার আম্মা সহজ সরল মানুষ, উনি খুব মাশাআল্লাহ নামাজি মানুষ, আল্লাহ ওনাকে কবুল করুক। তারপরও গ্রামের মানুষ যেমন হয় উনি ঠিক তেমনই, একবারে এক্সট্রা অর্ডিনারি কিছু না, ওকে। আবার একবারে নর্মাল না, ঠিক গ্রামের মা, উল্টাপাল্টা করলে আগে মারতো ধরে, হ্যাঁ একবার ঠিক গ্রামের মায়। ঝগড়া হলে দেখা যায় আরেকজনের দোষ, মাইর দিত আমগো আমার ভাইদেরকে, কই তুই গেছিস কে? ঠিক ওরকমই আমার আম্মা। তো কয় যে বড় সুন্নত চার রাকাত। কোন সুন্নত চার রাকাত? ফরজের আগে ফরজ চার রাকাত কত হইল? কইলাম আম্মা ঠিক আছে আট পাইলাম। কই এরপর ছোট সুন্নত দুই রাকাত কত হইল? কইলাম আম্মা দশ পর্যন্ত কিন্তু আমি বুঝছি, কারণ এখানে ছয় রাকাত সুন্নত মুআক্কাদা আছে, বাকি দুই রাকাত কেমনে এসে বারো রাকাত জোহর নামাজ হইল? কয় দুই রাকাত নফল। আমি কেমন নফলের তো কোনো হিসাব হয় না, চার রাকাত নফল করতে তাহলে জোহর নামাজ চোদ্দ রাকাত করা যাবে। কারণ যদি নফল দুই রাকাত অ্যাড করে যদি জোহরকে বারো বানানো যায়, তাহলে আরো দুই রাকাত নফল অ্যাড করে চোদ্দ বানানো যাবে। কই কেমনে? আমি কিছু যেমনি দুই রাকাত অ্যাড হয়ে বারো হয়েছে, এমনি দুই রাকাত অ্যাড হয়ে চোদ্দ। বুঝতে পারিনি?
বুঝাইতে পারিনি মনে হয়। কি আমি কি ভুল শিক্ষা দিচ্ছি মানুষকে? না, আমি আমার আম্মাকে বললাম যে আম্মা দশ পর্যন্ত আমি বুঝতে পারছি যে এখানে চার রাকাত আছে যেটা না পড়লে মানুষ কুফরি করে, শিরিক করে, মানুষের ঈমান থাকে না, ওর মুসলমানিত্ব থাকে না। আল্লাহ নবী বলেছে মুশরিক কাফের আর মুসলমান মুমিনের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। এ হলো জোহর চার রাকাত না পড়লে এই লোক আর এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের মধ্যে পার্থক্য তেমন কিছু থাকে না। কিন্তু আমি আমার আম্মারে বললাম যে আম্মা বাকি ছয় রাকাত সুন্নতে মুআক্কাদ, এটার বিশাল বড় বেনিফিট আছে, আমি ওই বেনিফিটটাও বলবো ইনশাআল্লাহ। বললাম আম্মা বারো কেমনে হইলো তাহলে? তো তোরে আমি আগে বলছি দুই রাকাত নফল বারো রাকাত। বললাম আম্মা নফল অর্থ বেশি, নফল অর্থ কি? আরবিতে নোয়াফিল বলে, জিয়াদা বলে। কি বলে? এই গাজীপুরে কেউ বিদেশ দেশ থাকে, Saudi Arab, Saudi Arab, Dubai, Oman, Kuwait এগুলো থাকে? আমাদের এদিকে প্রচুর প্রবাসী আছে, ওরা আরবি বোঝে। আছে কেউ এখানে প্রবাসী? জিয়াদ أنت معلوم زيادة يا أخي؟ معلوم زيادة ها؟ تدري وش المعنى زيادة؟ زيادة زيادة يعني زيادة ها؟ হ্যাঁ জিয়াদা। তাহলে আরবিতে নোয়াফিল বা জিয়াদা, নোয়াফিল বা জিয়াদা বলা হয় কাকে? বেশি কি। আচ্ছা নফলের কি কোনো সময় অথবা রাকাত নির্ধারণ আছে ইসলামে? নাকি যখন খুশি কয় রাকাত, দুই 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 যত খুশি, মাকরু ওয়াক্ত ছাড়া যখন খুশি? Right or wrong? আমি বললাম আম্মা তাহলে তো এটা তো মানুষের উপরে, হ্যাঁ নফল পড়বে কেন? যে লোক ফরজ নামাজ পড়ে নেই তার নফলগুলো আল্লাহ তাআলা কিয়ামতে যদি ওর নামাজে ঘাটতি থাকে ইনশাআল্লাহ ফরজের জায়গায় আনবে। আমরা জানি এটা, আমরা এটা মানুষকে বলবো, কিন্তু আমরা জিনিস যেটা যা ওটাকে তাই বলবো। আমরা প্রত্যেকটা জিনিস স্পেসিফিক করব আর প্রত্যেকটা জিনিসের বেনিফিট আমরা বলবো, ঠিক আছে না? আমি বললাম আম্মা যেই নিয়মে দুই রাকাত নফলকে আপনি জোহর কইছেন, ঠিক ওই একই নিয়মে চার রাকাতকে জোহর বলা যাবে, ছয় রাকাতকেও জোহর বলা যাবে। কারণ আপনাকে আপনি যদি বলেন যে চার রাকাত নফল করে কেমনে জোহর সহ্য হবো, তাহলে আপনি আমারে বুঝাই দিতে হবে কেমনে দুই রাকাত নফল হয়ে জোহর বার হলো। বুঝাইতে পারছি? আমি তো আম্মা আপনি তো বুঝাইতে পারবেন না, কারণ নফলের তো কোনো মানে ফরজের সাথে অ্যাটাচ করা যাবে না। নফল খাস কিছু না, মানে নফল যেমন ফরজ জোহর আমরা দুপুরে পড়ি, আসর আমরা সূর্য হেলান দিলে পড়ি, মাগরিব সূর্য অস্তে পড়ি, রাতে আমরা ঈশা পড়ি, সূর্য উদয় আমরা ফজর পড়ি সকালবেলা সূর্য উদয়ের আগে। তো নফলের তো কোনো টাইম নাই, যখন খুশি পড়বে মাকরু সময় ছাড়া। আচ্ছা কি আপনারা বিরক্ত হচ্ছেন নাকি? এবার আসি আমার এলাকার ঈশান নামাজ পনেরো রাকাত কেমনে? আগে একটু আপনাদের গাজীপুরের নয় রাকাত কেমনে এটাই শুনি। এই আমি কি বিভ্রান্ত করতেছি জাতিকে? আমি আগেই বলছি আমার কথাগুলো বেনামাজির জন্য, কার জন্য?